বডিগার্ড হিসাবে। गरीबी का भी कोई हद होती है ना। Cheers.
Hi guys, welcome back to my new vlog video. বৃষ্টির কারণে সবারই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে অনেকটাই দেরি হয়েছিল, আর এইখানে এসে পড়েছিল আমার ভাই।
রিভিউটা দে। মনটা
Super super five star.
মনটা জুড়ে গেছে।
এতদিন পর আমরা সকল ভাই বোনরা একসঙ্গে হয়েছি, আর তারপরেও কি চুপচাপ আমরা ঘরে বসে থাকবো? তোমাদের কি মনে হয়? আমরা সবাই মিলে উঠে গিয়েছিলাম ছাদে। আজকে যেহেতু সারা দিন ধরে হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এই ভেজা শহরটাকে দেখতে তো দারুণ লাগছে। ও হলো আমাদের চুটকি ম্যাডাম, আমার পিসির মেয়ে। চুটকি আর আমি মিলে বেরিয়ে পড়লাম শপিং করতে।
বডিগার্ড হিসাবে আমরা আমরা দুইজন রে বডিগার্ড হিসেবে লিয়ে যেতেছি, পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া। আজকে এসে পড়েছি বিশাল মার্কেটে। সো চলো দেখি কি শপিং করা যায়, কিন্তু আমার কাছে টাকা নেই গায়ে। আমি তো আজকে টাকা আনছি না, তো দেখি কি কারোর কাছ থেকে নেই লুটন যায়। দেখি চলো।
মেয়েরা তো ভাই অলওয়েজ শপিং প্রেমী। এখানে কিন্তু ও দুটো ড্রেস পছন্দ করে অলরেডি নিয়ে নিয়েছিল। তারপর বিলিং কাউন্টারে গিয়ে দেখি এত পরিমাণ ভিড়। ভাই রে ভাই, বিশালে এলে এটাই একটা প্রবলেম, বিলিং কাউন্টারে এত পরিমাণ ভিড় থাকে কিছু বলার বাইরে।
তাই টিয়াটা দিতেছে না।
আমার কামাই
এমনি স্যান্ডেল এমনি স্যান্ডেল বেরিয়েছি।
আমার কষ্টের। गरीबी का भी कोई हद होती है ना, गरीबी का भी कोई हद होती है।
কত বড় ওই
দুইটা পয়সা দিস কিন্তু।
তুই আমার একটা দিবি।
ले ले बेटा।
না রে, তুই চকলেট খাবি? ট্রায়াল দিবি। তুই কিনা দিবি? একশো টাকা কিনা দিবি? তুই ট্রায়াল দিতাম এটা দে।
আমরা কিন্তু শপিং কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম, আর বাইরে পড়ছিল বৃষ্টি। আজকের ওয়েদারটা না অনেকটাই খারাপ ছিল, কখনো প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, কখনো বা থেমে যাচ্ছে। আমরা তো ভাই ছাতা আনিনি, তার জন্য কি আর করার আছে। এখন বৃষ্টি ভিজতে ভিজতেই আমাদেরকে যেতে লাগবে। কাকিমণিদের বাড়ি থেকে বিশাল মার্কেটটা এতটাও দূরে না, তার জন্য আমরা কোনো ব্যাগ নিইনি, হাতে করেই ময়ূজে নিয়ে নিল এই ড্রেসগুলো।
গেঞ্জিটার দাম হলো বারোশো টাকা, আর এটার দাম হলো চব্বিশশো টাকা। ও টোটাল তিন হাজার ছয়শো টাকার মাল।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসি একটা শপে, চুটকি নেবে ওর মোবাইলের জন্য একটা কভার। দেন আমরা চলে আসি একটু খাওয়া দাওয়া করতে। কি আমাদের প্ল্যান হচ্ছে আমরা আজকে কোনো কিছু ফাস্ট ফুড খাবো না, কারণ বাড়িতে গিয়ে আবার প্রসাদ খেতে লাগবে। আমি অলরেডি একবার কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছি, কিন্তু ওরা যেহেতু এসেছে এখন, ওদের সঙ্গে আবার আমাকে বসতে লাগবে।
আমরা মাল।
চিয়ার্স। বাহ।
এখন বাজে রাত দশটা পঁয়তাল্লিশ। এখন ও আর আমি মিলে বেরিয়ে পড়লাম বাইকে একটু তেল ভরার জন্য, বাট মোটর স্ট্যান্ডে এসে বৃষ্টির জন্য আমরা ফেসে গিয়েছিলাম। সো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। বাই।